সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ অবস্থান করছি আমবাড়ী হাট। এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন বসে হাটটি, শুক্রবার এবং সোমবারে বসে। তো আজ হাট থেকে দেখানোর চেষ্টা করব মাঝারি সাইজের বকনা ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে, সেই ষাঁড় গরুগুলোর দাম, মানে যে গরুগুলো পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার মধ্যেই বিক্রি হচ্ছে আজকে আমবাড়ী হাট থেকে এবং প্রচুর চাহিদা সম্পন্ন এই ষাঁড় গরুগুলোরই আপনাদের দামে ধারণা দিব। তো দর্শক, আমাদের পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, এটা কত টাকা চাইলেন চাচা? কত?
নিগেল দাম কত বুঝান? নিগেল দাম না বিশ্বাস করেন না।
আচ্ছা, আমরা এই যে এই পাশে আসবো। ভাইয়া কত চাইলেন এটা দাম? বত্রিশ চাইলেন, একত্রিশ বললো, তেত্রিশ পর্যন্ত হলে বিক্রি হবে। এই যে তেত্রিশ হাজার হলে বিক্রি হবে, সর্বশেষ তেত্রিশ। ভাই এটা কত চাইলেন? আঠাশ। কত বলে ভাইয়া? চব্বিশ। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যাবে? ছাব্বিশ হাজার হলে। দেখি ভাই, এই যে সর্বশেষ ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে এটা। আর এটা ভাইয়া, এটা কত চাইলেন? কত চাচ্ছেন দাম? চৌত্রিশ। কত বলে ক্রেতা? তেইশ হাজার। ও এটা বকনা না? বকনা, তেইশ হাজার বলছে। এটা কত হলে বিক্রি করা যাবে? চব্বিশ হাজার হলে। এই যে এটা দেখায়, চব্বিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। চাচা এটা ষাঁড় গরু?
না না, দাম
গামর। হ্যাঁ, ওখানে চলে আসবো আমরা। ভাই এটা কত টাকা দাম চাও? ছত্রিশ। ষাঁড় গরু এগুলো। কত বলে ক্রেতা? কত বলে? তিরিশ একত্রিশ। কত হলে বিক্রি করা যাবে ছোট ভাই? বত্রিশ তেত্রিশ যেতে হবে। এই যে বত্রিশ। চাচা এটা কত চাইলেন? আঠাইশ। কত বলে ক্রেতা? তেইশ চব্বিশ। কত হলে বিক্রি করবেন? পঁচিশের উপর যেতে হবে, যেটি পঁচিশের উপর হলে বিক্রি হবে। আমরা একটু এ পাশে যাব। ভাইয়া কত চাইলেন দাম? তিরিশ। কত বলে ক্রেতা? কত বলে? পঁচিশ। কত হলে দেওয়া যাবে ভাইয়া লাস্ট? ছাব্বিশ হাজার। সর্বশেষ ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে। দেখা আমরা একটু এ পাশে দেখছি। ভাইয়া এ জোড়াটা কত চাচ্ছেন? ছাপ্পান্ন। কত বলে ক্রেতা? কত বলে? কত বললো? কত বললো দাম?
সাতচল্লিশ আটচল্লিশ বলে। আর কত হলে দেওয়া যাবে ভাইয়া? কত লাস্ট? পঞ্চাশ পার হইতে হবে জোড়াটি। ভাই আসসালামু আলাইকুম, এটা কত দাম চাচ্ছিলেন প্রথমটা?
আশি তেত্রিশ,
তেত্রিশ। কত বলে ক্রেতা? কত বলে?
উনত্রিশ, আঠাশ,
উনত্রিশ আঠাশ। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যাবে ভাই?
তিরিশ হাজার।
তিরিশ হাজার। এই যে সর্বশেষ তিরিশ হাজার। দেখেন সর্বশেষ তিরিশ হাজার হলে বিক্রি হবে। আর এ পাশেরটা, এ পাশেরটা এটা
ভাই এটা সাতাশ কত ভাই? সাতাশ, সাড়ে সাতাশ,
সাতাশ, সাড়ে সাতাশ, বত্রিশ চাওয়া, তিরিশ হাজার হলে বিক্রি হবে।
আরো দুশো বাড়াই দিচ্ছেন।
আমরা একটু এ পাশে দেখছি কিছু আর এগুলো একটু দাম জানাবো। চাচা এটা কত দাম চাচ্ছিলেন? কত চান? সাঁইত্রিশ। কত বলে? কত বলে?
তিরিশ
এখনো বলে নাই। কত হলে বিক্রি করবেন?
বত্রিশ, তেত্রিশ,
বত্রিশ তেত্রিশ। এই দেখ ভাইয়া, এই জোড়াটা কত চাইলেন দাম? পঁচাত্তর। কত বলে ক্রেতা?
ষাট, পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। কত হলে দেওয়া যাবে ভাই? আটষট্টি। চাচা এটা কত চাচ্ছেন? পঁয়তাল্লিশ। কত বলে দাম চাচা? কত বলে? আটত্রিশ চল্লিশ। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যাবে? চল্লিশ একচল্লিশ। এই যে আমরা একটু এ পাশে দেখি। চাচা আসসালামু আলাইকুম, কেমন চাইলেন দাম চাচা এটার? ছত্রিশ। কত বলে দাম চাচা?
তিরিশ হাজার পাঁচশো কইছিল।
উনত্রিশ কয়। তিরিশ হাজার পাঁচশো বলছিল প্রথমে, তারপরে আর বলে না।
না, তিরিশ কয়।
তিরিশ কয়। এখন কত হলে বিক্রি করবেন? কত হলে দিবেন? আচ্ছা, এই যে একত্রিশ। আমরা একটু দেখি এ পাশে। চাচা আসসালামু আলাইকুম, এটা কত দাম চাইলেন চাচা?
দামটা আছে সাঁত্রিশ,
সাঁইত্রিশ। কত বলে ক্রেতা? কত বলে?
বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ।
বত্রিশ তেত্রিশ চৌত্রিশ। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত? কত হলে দিবেন? ছত্রিশ যেতে হবে। এই যে সর্বশেষ ছত্রিশ হাজার হলে বিক্রি হবে। দেখায় সাদাটা কার আপনার?
এই যে মামা।
কত দাম চান?
দাম চাচ্ছে বত্রিশ।
কত চাইলেন? বত্রিশ হাজার। কত বলে?
দাম বলতেছে বাইশ হাজার, একুশ হাজার, তেইশ হাজার,
বাইশ, একুশ, তেইশ। কত টাকা হলে বিক্রি হবে এটা?
পঁচিশ হাজার টাকা হলে ছাড়ে দেবো আর।
পঁচিশ হাজার হলে বিক্রি হবে। ভাই কি কিনে নিলেন?
না, বেচমু।
বেচবেন। কত দাম চান?
দাম চাচ্ছি পঁচিশ।
পঁচিশ। বকনা গরু পঁচিশ চাওয়া। কত বলে দাম? কত বলে?
দাম বলতেছি বিশ হাজার।
বিশ। কত হলে দিবেন এটা? বাইশ যেতে হবে, যেটা বাইশ। ছোট ভাই, এটা কত টাকা চান ভাইয়া?
চল্লিশ হাজার।
চল্লিশ। আড়িয়া না? কত বলে ক্রেতা? কত বলে?
চৌত্রিশ।
চৌত্রিশ। কত হলে বিক্রি করা যাবে এটা? কত?
বাগনা ভালো বা।
সাঁইত্রিশ। হ্যাঁ চাচা ভালো। এই যে সর্বশেষ সাঁইত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে এটা। হ্যাঁ, আমরা একটু আমবাড়ি হাটে অবস্থান করছি এবং আজকে বাজারের শেষ মুহূর্তে বলা যায় যে অবস্থান করছি, কিন্তু দেখছেন অনেকে এখনো ব্যাপক গরু এখানে আছেই। আহ হয়তো বা অনেক গরু আটকে যাবে এখান থেকে আজকে বিক্রির মতো, সম্ভবত সম্পূর্ণ বিক্রি হবে না, কারণ যেহেতু ব্যাপক পরিমাণ গরু এখনো আছে, কিন্তু ক্রেতা মোটামুটি যারা ক্রয় করার মতো তারা কিন্তু ক্রয় করে নির্দিষ্ট গন্তব্যস্থলে বেঁধে রেখেছে।